আসসালামু আলাইকুম। আসলে রিয়াদের ভিতরে যারা আছেন, এখনও যদি আপনারা মেট্রোতে না আসেন বা মেট্রো ভ্রমণ না করছেন, ট্রেন ভ্রমণ না করছেন, তাহলে তারা অনেক কিছু মিস করছেন। রিয়াদের ভিতরে অনেক সুন্দর মেট্রো স্টেশন হয়েছে। আসলে এটা চালু হয়ে গেছে অনেক আগেই, পাবলিককে অ্যালাউ করে দিছে। আর আপনারা যদি না আসেন তাহলে অনেক বড় ধরনের একটা মিস করছেন। আর অনেকে মনে করেন যে মেট্রোতে ওঠার জন্য হয়তো আকামা লাগবে, ঠিক আছে। যাদের আকামা এক্সপায়ার হুরুপ আছে, ঠিক আছে, তারাও সমস্যা নেই, তারা আসতে পারবেন, নো টেনশন, তারাও মেট্রো ভ্রমণ করতে পারবেন। এখন কথা হচ্ছে মেট্রো ভ্রমণ করতে কী কী লাগে, ঠিক আছে। আপনার আকামা লাগবে না, কিছুই লাগবে না, ঠিক আছে। আপনি আসবেন, আইসা আপনার যদি কাছে টাকা থাকে বা আপনার কাছে যদি ব্যাংক কার্ড থাকে বা আপনার বন্ধুদের কাছে যদি কোনো ব্যাংক কার্ড থাকে, তাহলে আপনি এখানে আসবেন। আইসা এই দেখেন মেশিন, ঠিক আছে। এই মেশিনে আপনি একটা কার্ড তুলবেন, 10 রিয়াল থেকে 10 রিয়াল আছে, 20 রিয়াল আছে, 100 রিয়াল আছে, আপনি নিতে পারবেন, সমস্যা নেই। আর কথা হচ্ছে আপনার এখানে প্যাকেজ আছে, অনেক ধরনের প্যাকেজ আছে। আপনি অনেক কাছে দেখেন না মেট্রো বাস আছে না, ওই মেট্রো বাস থেকে আপনি কার্ড উঠাইতে পারবেন, সমস্যা নেই। তো এই প্যাকেজগুলো আছে আপনার 4 রিয়ালে আপনি 2 ঘন্টা ভ্রমণ করতে পারবেন। আর আপনার এক মাসের প্যাকেজও নিতে পারবেন। তো দেখেন আপনি 4 রিয়াল দিয়ে আপনি 2 ঘন্টা আরামসে যে কোনো স্টেশনে যেখানে যেতে পারবেন। আপনার যখন আপনি হারা যদি থাকেন, হারা থেকে বা ভাতা থেকে আপনি আবদুল্লাহ সিটি আসতে পারবেন। আবদুল্লাহ সিটি থেকে লাইন 4-এ আপনি চলে যাবেন এয়ারপোর্টে, কোনো সমস্যা নেই, নো টেনশন। লাইন 6 আছে, আলনাসিন আছে, ওখানেও যেতে পারবেন, সমস্যা নেই। তো আসলে যারা মিস করছেন তারা জলদি জলদি চলে আসেন। এখনও অনেকেই আছে রিয়াদের ভিতরে আছে, হারাতে, আমাদের হারাতে অনেক আমার ফ্রেন্ড সার্কেল অনেক আছে, অনেকে আসতে পারে নাই। তারা মনে করে যে মনে হয় যে এখানে আকামা লাগবে। আসলে আকামা লাগে না, আপনার সামান্য একটু চেপে চলবেন, ঠিক আছে। যেমন দেখা যায় পুলিশে ধরলেই সমস্যা, ঠিক আছে। আর এমনি চলে আসবেন, বন্ধু টন্ধু নিয়ে চলে আসবেন, আড্ডা দিতে চলে আসবেন, ঘুরবেন। আপনি ভাতা থেকে উঠতে পারবেন, ভাতা থেকে আবদুল্লাহ সিটি ঘুরতে পারবেন। আবদুল্লাহ সিটি থেকে আপনি আবদুল্লাহ সিটি ডাইরেক্ট আপনি এয়ারপোর্ট চলে যেতে পারবেন, রিয়াদ এয়ারপোর্টে চলে আসতে পারবেন। এখানে অনেকগুলো স্টেশন আছে, আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনি সামান্য একটা মানে কী বলবো, একটা কার্ড ইউজ করবেন, কার্ড দিবে এখান থেকে মেট্রো, আপনি বাস স্টপ থেকে কার্ড তুলতে পারবেন, তারপরে মেট্রোতে আইসা আপনি কার্ড উঠাইতে পারবেন। বেশি না, বেশি খরচ না, অল্প সীমিত খরচের জন্য, ঠিক আছে, সীমিত খরচ। আপনার কী বলবো, বললাম তো 4 রিয়ালে আপনি 2 ঘন্টা ভ্রমণ করতে পারবেন, ঠিক আছে। দেখেন আসলে মেট্রোটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ওই সাইডেই, এটা এয়ারপোর্টে যাইতে পারবেন আপনি, ঠিক আছে, দেখতে পারবেন অনেক সুন্দর একটা জায়গা, ঠিক আছে। দেখেন আসলে অনেক সুন্দর। আর ভিতরে তো ভাই বলার মতো নাই, ভিতরে তো বহুত সুন্দর, কি বলে মানে এত সুন্দর রিয়াদের ভিতরে কোথাও পাবেন আপনি যদি ভ্রমণ না করে থাকেন ট্রেনে। আমরা তো আসলে কাজ করি এখানে, তো আমরা ট্রেনে অনেক আগেই ভ্রমণ করছি, এখন আমার ইচ্ছা নাই আর কি ভ্রমণ করার, ঠিক আছে। না হলে আপনি আবার একটা ভিডিও বানাইতাম, ভিডিও বানায় সামনে আসতে পারে, একটা ট্রেন ভ্রমণের ভিডিও আসতে পারে, ঠিক আছে। দেখেন কত সুন্দর স্টেশন। Thank you. যারা এখন আসেন নাই জলদি জলদি চলে আসেন, কোনো ভয় নাই, নির্ভয়, আকামা নাই, কোনো সমস্যা নাই, হুরুপ কোনো সমস্যা নাই, নো প্রবলেম, আপনি আসতে পারবেন, আপনি ভ্রমণ করতে পারবেন, নো টেনশন। Thank you, ধন্যবাদ সবাইকে।